ফিলিস্তিনের মুসলমানের উপরে রহম ফরমাও। আল্লাহ, সিরিয়া, লিবিয়া, লেবানন মুসলমান অকলরে আপনে হেফাজত ফরমাও। কিয়ামতর ময়দানো ফিলিস্তিনের মুসলমানে যদি আমরার বিরুদ্ধে আপনার কাছে মামলা করইন আল্লাহ, আল্লাহ, আমরা তো কুনুদিন তারার মামলা থাকি ছুটিয়া যাইতে পারতাম নায়। একমাত্র দোয়া করিয়ার পৃথিবীর প্রতিজন মজলুম মুসলমানরে আপনে হেফাজত ফরমাও, জালিমর জুলুম থাকি হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ভারতর জমিনরে শান্তির জমিন বানাও। ভারতর প্রতিজন মুসলমানর জান ও মালর হেফাজত ফরমাও। মাদারিস, মাসাজিদ, মাকাতিব অকলর হেফাজত ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, এই মুদরসারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, মুদরসার যত যা জরুরিয়াত অকল আছে আপনার গায়েব থাকি আপনে পুরা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দিনর দরসগার কর্মকাণ্ডগুলারে আপনে তো বালা জানরায়। দিনি দরসগা খানতারে নবীজির বায় চাইয়া।